V P N connect করে আপনি যদি ফেসবুক ব্যবহার করেন তাহলে অচিরেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হারাবেন। সালামু আলাইকুম ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছে আপনাদের সাথে। বর্তমানে কিন্তু ফেসবুক ব্যবহার করা যাচ্ছে না, এটা বন্ধ করে দেওয়া হয়েছে বা বন্ধ রাখা হয়েছে। তো এরকম একটা মুহূর্তে অনেকেই VPN connect করে ফেসবুক ব্যবহার করছেন। এটা সত্য যে VPN connect করে কিন্তু আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন, বাট আপনি যদি VPN connect করে ফেসবুক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে অনেক বড় একটা প্রবলেম ফেস করতে হতে পারে। আপনার ফেসবুক আইডিটা কিন্তু অনেক রিস্কের একটা পর্যায়ে চলে যাবে। কারণ VPN বিষয়টা আসলে কি, এই বিষয়টা আপনাকে জানতে হবে। VPN যেটা করে সেটা হচ্ছে আপনার যে আইপি অ্যাড্রেস, বাংলাদেশের যে আইপি অ্যাড্রেস, এই আইপি অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়। অর্থাৎ আপনি যখন VPN connect করবেন তখন দেখা যাচ্ছে বাংলাদেশের এটা স্টপ রেখে কখনো ইন্ডিয়া, কখনো জাপান, কখনো মালয়েশিয়া, কখনো সিঙ্গাপুর, অর্থাৎ বিভিন্ন দেশ অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। অর্থাৎ যে দেশের নেটওয়ার্ক, যে দেশের আইপি অ্যাড্রেস নেটওয়ার্কটা অনেক বেশি ডেভেলপ বা অনেক বেশি উন্নত, সেগুলো কিন্তু অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। আর যখনই কানেক্ট যখন হয়ে যাবে তখন ফেসবুক থেকে কী হবে জানেন? ফেসবুক থেকে তারা দেখতে পাবে বা বুঝতে পারবে যে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস। কারণ আপনি কখনো মালয়েশিয়া থেকে আপনার কানেক্ট হয়ে যাচ্ছে, কখনো আপনি মালয়েশিয়া থেকে কানেক্ট করছেন, কখনো আবার অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে সিঙ্গাপুর থেকে, কখনো জাপান থেকে। অর্থাৎ একই সময়ে কয়েক মিনিটের ব্যবধানে বিভিন্ন দেশ থেকে কিন্তু এটা দেখা যাচ্ছে। তখন কিন্তু ফেসবুক থেকে এটা আনইউজুয়াল অ্যাক্টিভিটি হিসেবে কাউন্ট করা হবে। আর যখন এরকম তারা বুঝতে পারবে, তারা কিন্তু আপনার ফেসবুক আইডিটা লক করে দিবে বা লক করে দেওয়ার পর এটা বন্ধ করে দিতে পারে বা একবারে নষ্ট করে দিতে পারে। এতে করে আপনাকে অনেক বিরাট বা বড় একটা প্রবলেম ফেস করতে হতে পারে। তো এরকম একটা মুহূর্তে তাহলে আপনি কী করবেন? আপনি যদিও VPN যদি কানেক্ট করে থাকেন, VPN যদি ব্যবহার করে থাকেন, ফেসবুক ব্যবহার করতে চান, আপনাকে একটা বিষয় মাথায় রেখে আপনাকে VPN ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনি যে ভিপিএনটা ব্যবহার করবেন সেটা অবশ্যই ট্রাস্টেডেবল VPN হতে হবে এবং সেই ভিপিএনটা যখন আপনি ব্যবহার করবেন আপনি ম্যানুয়ালি আপনি কান্ট্রি সিলেক্ট করে আপনি ব্যবহার করবেন। মানে এরকমটা যেন না হয় অটো যেন সিলেক্ট করা না থাকে যে বিভিন্ন সময় বিভিন্ন দেশ অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে, এরকম যেন কখনোই না হয়। আপনি একটা যে কোনো ল্যাঙ্গুয়েজ দেশ আপনি বা কান্ট্রি সিলেক্ট করে রাখবেন, সেটা জাপান, সেটা ইন্ডিয়া হতে পারে, সেটা মালয়েশিয়া হতে পারে, সেটা ইউনাইটেড স্টেট হতে পারে। মানে যে দেশের নেটওয়ার্কটা ভালো পাবে আপনি সেটা ডেভেলপ করে বা আপনি সেটা কানেক্ট করে রেখে দেবেন, আপনি সেটা ব্যবহার করবেন। বাট আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনি প্রতিনিয়ত যে ফেসবুক ব্যবহার করবেন এমনটা না। আপনি যতটা কম ইউজ করা যায় VPN connect করে কোনো যদি প্রয়োজনীয় কাজ থাকে সেই প্রয়োজনীয় কাজের জন্য শুধুমাত্র আপনি ফেসবুকটা ব্যবহার করবেন। নাহলে যদি বাই চান্স যদি তারপরে তারা বুঝতে পারে তাহলে কিন্তু আপনার ফেসবুকটা লক করে দেবে। এটা করে আপনার লকটা সরাইতে বা আনলক করতে বা নষ্ট হয়ে গেলে এটা কিন্তু আবার ব্যাক নিয়ে আসতে অনেকটা প্রবলেম ফেস করতে হতে পারে। সেই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রেখে ভিপিএনটা ব্যবহার করবেন। তো আশা করি আপনারা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারছেন। যদি ভালোভাবে বুঝতে পারেন, ভিডিওতে যদি আপনি দেখে যদি বিন্দু পরিমাণ মাত্র যদি আপনি বেনিফিট পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন।